আমরা একটু ঝুমকাতে চলে যাব।
একটু মিড
লেন্থের মধ্যে দেখতে পাচ্ছি and this is I think a very cute one. যারা একটু মিড লেন্থ পছন্দ করো বা খুব লং ডিজাইন যাদের পছন্দ না, you can definitely definitely look for this one. দেখো, মিড লেন্থের মধ্যে খুব স্ট্যান্ডার্ড একটা ঝুমকা ডিজাইন, কিন্তু it doesn't have that basic every ঝুমকার যে ডিজাইনটা ওটা কিন্তু নাই। এই ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে। এটার ওয়েটটা কত? 14 আনা। এটার মধ্যে আমরা 14 আনা পাচ্ছি।
ও অ্যান্ড এটা হচ্ছে
স্ক্রিনশট। খুবই গর্জিয়াস থ্রি লেয়ারের একটা ঝুমকা। Can you just see? এটা হচ্ছে তিনটা লেয়ারের একটা ঝুমকা আমরা আজকে দেখাচ্ছি। অ্যান্ড মাঝখানে আর ইয়াটা হচ্ছে কি একটু ছোট সাইজের, মিডলের যেই প্যাটার্নটা এটা একটু বিগার সাইজে পাচ্ছি, comes with this hanging designs as well. And টপটা হচ্ছে একদম বেসিক, অলওয়েজ আমরা যে টপটা পাই। সো যারা এরকম বড় টাইপের ঝুমকা পছন্দ করো, you can definitely look for this one. And এটার ওয়েটটা আমরা একটু জেনে নিই, 13 আনা। এটার মধ্যে আমরা 1 ভরি 13 আনা পাচ্ছি। স্ক্রিনশট নিয়ে ফেলবেন অ্যান্ড ইনবক্স করে দিবেন আনন্দ জুয়েলার্স পেজে for the exact.
খাবো এই যে
This is the one. এটার মধ্যে মিনা করা আছে। Can you see? Multiple colours আছে। সো একটু কালার প্যাটার্ন অ্যাড করেছে। যারা একটু কালার প্যাটার্নের মধ্যে পছন্দ করো, এটা দেখতে পারবা। সলিড ইয়েলো গোল্ডের পাশাপাশি মাল্টিপল অপশন কিন্তু আছে, যেমন this one. এখানে পুরাটা এন্টায়ারলি কিন্তু মিনার কাজ করা and it comes in two layer, as you can see, with the top. In total count করলে আসলে তিনটা লেয়ার হয়, বাট এটা হচ্ছে টপ সহ তিনটা layer, but other than two layers এর। আর নিচে হচ্ছে হ্যাঙ্গিং ডিজাইনটা। স্ক্রিনশট নিয়ে ফেলবেন যাদের এটা ভালো লাগছে।
তো একটু আচ্ছা, এটার ওয়েট ঠিক আছে,
আর এটার মধ্যে আমরা 1 ভরি 7 আনা পাচ্ছি। ওকে, সো এটা দেখো, এটা হচ্ছে একটা ঝুমকা ডাবল লেয়ারের, বাট এটা কিন্তু রাউন্ড প্যাটার্নের মধ্যে না, একটু ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে আমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছি। That's the pattern and এখানে হ্যাঙ্গিং ডিজাইন আছে, which looks very nice. And এটার ইয়েটা কত? 1 ভরি 5 আনা।
ওয়েট।
এটার মধ্যে 1 ভরি 5 আনা আছে।